একটা স্বশাসনের অধিকার দিয়ে বাইশের পরে কিন্তু এখন সেই বুক বাজানো শুনছি না। সন্ত্রাসবাদের জন্ম দিয়েছে এই তিনশো সত্তর ধারা।
এবং ওরিয়েন্ট চৌমুহনী, শকুন্তলা রোড।
বাইশ তারিখের ঘটনা হচ্ছে বড় ঘটনা, কিন্তু এই পরিস্থিতিতে ওখানকার জমি সবার জন্য নাকি উন্মুক্ত, নাগরিকত্বের অধিকার, তাতে আগে যে সমস্ত বাধা বন্ধনগুলি ছিল তিনশো সত্তর ধারা বাতিল করার কারণে এগুলো বহুলাংশেই এখন সহজতর হয়ে গেছে। এর বিরুদ্ধে আক্রমণকারী যারা, দাবি যারা করছে, স্বীকার এখনো আমাদের সরকারের তরফ থেকে দাবিদারদের এই দাবিকে করছে না। তারা বলছে এই যে সত্তর ধারা বাতিল করলো, রাজ্যটাকে ভাগ করলো, অধিকার হরণ করলো, তার সুবাদে এটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা কাশ্মীরের স্থায়ী বাসিন্দা ছিলেন না, সেই পরিবারের লোকদেরকে কাশ্মীরে প্রবেশ করে নাগরিক অধিকার যাতে পেতে পারে তার জন্য সুযোগ তৈরি করে দিচ্ছে। এটা তারা কোনো মতেই মেনে নিতে রাজি না। এর প্রতিবাদে যতদূর যাওয়া দরকার ততদূর তারা যাবে। এই হচ্ছে তাদের মূল বক্তব্য এবং এটাকে সামনে এনে এই আক্রমণটাকে তারা জাস্টিফাই করার চেষ্টা করছে। কোনো মতে তাদের বক্তব্যের মধ্যে যদি সারবত্তা কিছু থেকেও থাকে, তাহলে নিজেদের বক্তব্যের সপক্ষে দাঁড়িয়ে সাধারণ মানুষের জীবন নিয়ে এভাবে ছিনিমিনি খেলবে, এই তো বর্বরতা, পাশবিকতা। শিকারী পাখিকেও এভাবে গুলি করে মারে না। তাদেরকে নিন্দা জানাবার ভাষা আমাদের নেই। এই পরিস্থিতিতে যে কথা আমরা বলতে চাইছি, দরকার হচ্ছে কি করে ঘটনাটা ঘটতে পারল তো অনুসন্ধান করে সরকারকে বের।